চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুর্নীতি দমন কমিশন, যেটা সংক্ষেপে দুদক বলেন, এখানে কনস্টেবল পদে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আজকে তেরোই আগস্ট। আজকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেল। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জানতে চেয়েছেন যে ভাই এই দুদকে যে কনস্টেবল পদে যে নিয়োগটা দিছে একানব্বই জন লোক নেবে, এখানে মূলত ট্রেনিং ট্রেনিং কেমন হয়ে থাকে সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে ভাই আসলে ট্রেনিংটা কেমন হয়ে থাকে, আসলে ট্রেনিং এর বিষয়টা নিয়ে অনেকে জানতে চেয়েছেন। তাদেরকে বলবো যে এখানে ট্রেনিংটা ভাই চার থেকে ছয় মাস পর্যন্ত ট্রেনিং হয়ে থাকে। এখানে ট্রেনিং এর মধ্যে বিভিন্ন ধরনের ফায়ার গান চালানো, ওয়্যারলেস কিভাবে চালাবেন, ডিউটি কিভাবে পরিচালনা করবেন, প্রোটোকল ডিউটি কিভাবে করবেন, ভিআইপি ডিউটি কিভাবে করবেন, অভিযানে গেলে সেখানে বিভিন্ন দুদকের আইন, এই সব কিছু শেখানো হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আবেদন চলবে আপনার আগামী মাস মানে সেপ্টেম্বরের এগারো তারিখ পর্যন্ত। যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন এবং সাজেশনের জন্য এই বিষয়ে লং ভিডিও আপলোড দেওয়া আছে, দেখে নিতে পারেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।